কেমন আছেন সবাই? সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ফ্রম লর্ড জিসাস ক্রাইস্ট। আশা করি আপনারা যে যেখান থেকে আজকে লাইভটি দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন এবং কি করছেন, জিসাস ক্রাইস্টের কাছে আপনার ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করছেন, রাইট? আমি কিন্তু বরাবরের মতো আজকেও আমি বলার চেষ্টা করি যে আমাদের জীবন কিন্তু একটাই, আমরা কিন্তু এই জীবন আর দ্বিতীয়বার পাবো না। আমাদেরকে কিন্তু জিসাস ক্রাইস্ট মৃত্যুর পর আর রিটার্ন টিকিট দিয়ে তিনি বলবেন না যে ঠিক আছে তুমি ভুল করছো আমি মাফ করে দিলাম, আর তুমি এখন গিয়ে শুধরাও, সেই সুযোগ কিন্তু নেই। আজকে আমি খুবই ইম্পর্টেন্ট একটি লাইভ করব এবং অবশ্যই আমি বরাবরের মতো আমি ছোট করে করব। আমাকে একটি আপু কমেন্ট করেছেন, আমি সেই কমেন্টটা ধরে ধরে আজকে আমি পড়বো সবার সামনে যতটুকু সম্ভব। তার কমেন্টটা যদিও অনেক বড়, কারণ আমাদেরকে আহ, জানতে হবে ইসলামের মুখোশ, হ্যাঁ, উন্মোচন করতে হলে আমাদেরকে শিখতে হবে, জানতে হবে যে মোহাম্মেদ হুম আপনার আমার কাছে কি শিক্ষা তার আল্লাহর কাছ থেকে এনেছিলেন সেটা সম্পর্কে আমাদের জানতে হবে সকলকে। ওকে, সো প্রথমে আপু যেটি বলেছেন যে আপুটির নাম হচ্ছে সুমাইয়া শিলা আপু, উনি আমার লাইভগুলো দেখেন মাঝে মাঝে, আমার যেটা মনে হয়, এবং মাঝে মাঝে উনি আমাকে কমেন্ট করেন, কমেন্ট করে প্রশ্ন করেন। আমি I really appreciate that যে উনি আমার লাইভগুলো দেখছেন, কমেন্ট করছেন, তার জানার আগ্রহ আছে। বাট জানার আগ্রহ থাকার মানে এই নয় যে আপনি কাউকে গালিগালাজ করবেন, আপনি কাউকে আপনার মনে যা ইচ্ছা তাই বলবেন। অ্যাকচুয়ালি এটা তার দোষ না, এটা যে সমস্ত মুসলিম জাতির দোষ। কিভাবে আজকে আমি কমেন্টটা পড়ে শোনাচ্ছি। হ্যাঁ, তিনি প্রথমে যেটা বলেছেন যে কালিমার অর্থ আপনি জানেন? প্রথমে আমি বলবো আপু, আমি যখন মুসলিম ছিলাম তখন আমি কালিমার অর্থ জেনেছি, আমি কালিমা পড়তাম, বাট এখন আমার কাছে ওগুলো, আমার কাছে মনে হয় যে ওগুলো পড়া মানে আমি শয়তানিকে, আমি শয়তানকে উস্কানি দিচ্ছি। ওকে, সো এগুলো আমার জানার কোনো প্রয়োজন নেই। তারপরের লাইনটা কি লিখেছে দেখেন, তারপরে তিনি লিখেছেন মূর্খ কোথাকার। হ্যাঁ, তিনি তিনি যে শুধু এইটা আমাকে বলেন সেটা না, আপনারা সমস্ত মুসলিম ভাই এবং বোনদেরকে আমি একটা রিকোয়েস্ট করতে চাই যে আপনারা ভাষাটা মানে ভালো করেন, ভদ্র ব্যবহার করেন। কেন? কারণ এই যে আপনি আমার সাথে এরকম ব্যবহারটা করছেন, আপনি খেয়াল করেন আপনার কথাবার্তায়, আপনার আচার আচরণে, আপনার লেখালেখি, আপনি যেভাবেই করেন, আপনি কিন্তু এখানে শেখার জন্য এসেছেন, রাইট? এবং আমিও কিন্তু বারবার বলছি, আমিও কিন্তু শিখছি এবং আপনাদের সাথে আলোচনা করছি, আপনাদের সাথে কিন্তু আমি আরো শিখতে চাই, কথা বলে আলোচনা করতে চাই। এখন আপনি যদি নিজে শেখাতে শেখাতে আপনি আ যে কথাগুলো, যে বাক্যগুলো, যে ওয়ার্ড গুলো আপনার একদম মুখ থেকে আনা উচিত না, সেগুলো আপনি করেন, তাহলে আপনার কাছ থেকে কি শিখবে? ধরেন একটা নন মুসলিম, হ্যাঁ? যারা মানে অমুসলিম যদি আম আপনার কাছে এসে বলে, হ্যাঁ, যে আপু বা ভাইয়া, আপনি যার কাছে গেল, বলল যে আমি আপনার ধর্মটা বা ইসলাম ধর্মটা সম্পর্কে আমি একটু জানতে চাই, আমাকে প্লিজ একটু বলেন। তখন কি আপনি তাকে বলবেন যে মূর্খ কোথাকার, তুমি কি এইটা জানছো, ওইটা জানছো, তুমি কি জানো না এটার মানে কি, তুমি কি জানো না ওইটার মানে কি? আমার পক্ষে সম্ভব না এক জীবনে সবকিছুর জ্ঞান অর্জন করা। কারণ আমার লিমিটেশন আছে। আমি একজন মানুষ, হ্যাঁ? আমি সৃষ্টিকর্তা না বা আমার মধ্যে কোনো অলৌকিক পাওয়ার নাই, ক্ষমতা নাই। সেটা আমাকে দেওয়া হয়নি। কারণ আমাকে যদি অলৌকিক খা- মানে ক্ষমতা দেওয়া হতো তাহলে আমি সৃষ্টিকর্তা হয়ে যেতাম। ওকে? সো এই যে আপনারা বলেন, আপনারা মুসলিম ভাই এবং বোনেরা কথায় কথায় গালিগালাজ করেন, হ্যাঁ? আ যারা অন্য ধর্মের মানুষ তাদেরকে আপনি গালিগালাজ করছেন, এটা কিন্তু ঠিক না। এটা আপনার ধর্মকে আপনি এক্কেবারে ডুবাচ্ছেন কিন্তু। কারণ আপনি দেখেন এই যে আপুটা আ যে কমেন্টে লিখেছে এটা কিন্তু উনার কথা না। উনার যে আ পরিবেশ, উনার যে আ যে পারিপার্শ্বিকতা, উনার যে আ যে কাস্টমটা সেটা উনাকে শেখাচ্ছে। হ্যাঁ, এবং উনি যে বইটা ফলো করছেন, আল কোরআনটা ফলো করছেন, সেটা কিন্তু উনাকে বলতে বাধ্য করছে। আপনি আল কোরআনে দেখেন যে আমাদেরকে কি বলা হয়েছে, আমরা যারা মুসলিম না আমাদেরকে কি বলা হয়েছে, হ্যাঁ, যে কুকুর, বানর, শুয়োর, তারপরে অধম, সৃষ্টি অধম, তাই না? তারপরে মূর্খ, হ্যাঁ, তারপরে ডেফ, ডাম, বোবা, কালা, মানে যা খুশি তাই মানে মুহাম্মাদের ইচ্ছা হয়েছে তিনি তার আল্লাহর কাছ থেকে তিনি নিয়ে এসেছেন। হ্যাঁ, এটা কোনো সমস্যা নাই, আপনারা গালিগালাজ করতেই পারেন। বাট আপনার কাছে যদি অমুসলিম কেউ এসে আপনার ধর্মটা সম্পর্কে জানতে চায়, তাহলে কি সে এগুলোই শিখবে যে তুমি আরেকজনের কাছে গিয়ে বলো যে তুমি একটা মূর্খ, আমি খুব জ্ঞানী, এ- এগুলা কি আপনি শিক্ষা দিবেন? এগুলো কিন্তু বলার ক- মানে ওয়ে না। আমি এই আপুটাকে কোনো ধরনের হ্যারাসমেন্টের জন্য বলছি না। এটা কিন্তু তিনি একা করেন সেটা না, এটা প্রত্যেকটা মানুষ করেন। আমি ফেসবুকে লেখালেখি করি বা আমি আ ইউটিউবে আমি আ লাইভ করি, ডাজন্ট ম্যাটার, প্রত্যেকটা মুসলিম ভাই এবং বোনের অবস্থা এরকম কেন? আর কেন আমরা এত বিপথে চলে গেছি? কেন আমরা যে আমাদের নিজেদের যে ব্যবহারটা সেটা আমরা সুন্দর করতে পারছি না, সুন্দর করে প্রেজেন্ট করতে পারছি না? আমাদের সমস্যাটা কোথায় বলেন তো? আমরা যদি নিজেরা ঠিক না হই তাহলে আমরা একটা সুন্দর সমাজ কিভাবে উপহার দিব? আর এই যে আপনি উম, কোরআনটা পড়ছেন, আপনাকে মূর্খ বলা শেখাচ্ছে, আপনাকে আ বলা শেখাচ্ছে যে তুমি যাও অন্যের কাছে যাও, অন্যের কাছে গিয়ে বলো তুমি হচ্ছে সৃষ্টির অধম, তুমি একটা শূকর ছানা, তুমি একটা কুকুর, হুম, তুমি একটা উম, কি বলবো, একটা গবেট, একটা অপবিত্র, একটা নিকৃষ্ট। সো এইসব বই আপ- আপনারা কেন পড়ছেন? কেন আপনারা থ্রো করে দিচ্ছেন না? এখন পর্যন্ত যে সমস্ত মানে কথাগুলো আমি বললাম, একটাও কিন্তু আমি মিথ্যে বলি না। আমি কিন্তু কোরআন থেকে আমি বলছি, হ্যাঁ? যে বই থেকে আপনার বিন্দু মাত্র উপকার হচ্ছে না, আপনি উপকৃত হচ্ছেন না, আপনি অন্যকে সাহায্য করতে পারছেন না, শিখাতে পারছেন না, সেই বইটা ধারণ করে রেখে লাভ কি? জাস্ট গার্বেজ করে দেন, সমস্যা নাই। ওকে, তারপরে তিনি কি বলেছেন দেখেন, এটা কিন্তু সব, এই কথাগুলো কিন্তু সকলের কথা, এই কারণে আমি কমেন্টটা চুজ করেছি। প্লাস আমি কিন্তু আমি সকলকে বলি এবং এই আপুটাকে সহ আমি বলেছি আপনি আসেন লাইভে আসেন, আমি আপনার সাথে আমি কথা বলবো। হ্যাঁ, আপনারা কিন্তু কেউ লাইভে আসতে চান না, কারণ আমিও নিজেও বলেছি, আমি নিজেও শিখছি। তো আমি, আমি যেটা জানি না আমার কিন্তু বলতে কোনো লজ্জাবোধ নাই যে সেটা আমি জানি না, আমি এটা না জেনে উত্তর দিব না, এতে আমি কোনো লজ্জাবোধ করি না, কারণ আমি ধর্ম প্রচার করছি, হ্যাঁ, বা বাইবেল নিয়ে কথা বলছি, তার মানে এই না যে আমাকে না জেনে আন্দাজে হুট করে একটা কমেন্ট করে দিতে হবে। নো, অফকোর্স আমি কিন্তু সেটা করতে পারবো না। ওকে, তো সেই কারণে কিন্তু আমার লজ্জাবোধটা এই ক্ষেত্রে নেই, একেবারেই নেই। আমি লজ্জাবোধ করব যখন আমি কাউকে অপমান করব, আমি লজ্জাবোধ করব যখন আমি বাইবেলের আয়াতগুলোকে মিথ্যা বলে প্রমাণ করব, হ্যাঁ, যে মিথ্যাভাবে ভুলভাবে ব্যাখ্যা দিব, তখন আমি লজ্জা বোধ করব। বাট যেটা আমি জানি না সেটা আমার বলতে কোনো লজ্জা নেই। ওকে, তিনি আরো কি বলেছেন দেখেন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আহ হযরত মুহাম্মদ, ওকে, মোহাম্মদ হলেন আল্লাহর রাসূল এবং বান্দা, আল্লাহকে কারুর সাথে তুলনা করা হলো শিরক। ওকে, সো আপনি যে এই কথাটা বললেন, আপনি বা আপনারা নিজেরা কি এটা ফলো করেন? আপনারা তো কি বলেন যে আল্লাহর সাথে আপনি মোহাম্মদকে অ্যাড করে দেন, আপনারা তো বড় শিরক করছেন ভাই, তাই না? ভাই এবং বোন, আমি সবাইকে বলবো যে আপনারা করছেন সবচেয়ে বড় মারাত্মক শিরক, হ্যাঁ, যেটা হচ্ছে কবিরা গুনাহ, যেটা মানে কোনো ক্ষমা নেই, আল্লাহ ক্ষমা করবেন না, রাইট? এবং আরেকটা কথা, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। এই যে মোহাম্মদ তো নিজেই জানতেন না যে তার আল্লাহ কে। সো মোহাম্মদের আল্লাহ যে সঠিক সৃষ্টিকর্তা, মানে বাইবেলের আল্লাহ, কোরআনের আল্লাহ যে এক, বা অন্যান্য ধর্মগ্রন্থের আল্লাহ যে এক, এটার প্রমাণ আপনি কিভাবে পাবেন? কোনো প্রমাণ তো নাই। মোহাম্মদ কোত্থেকে এই ইনফরমেশন গুলো পেয়েছে সেটাও তিনি জানেন না। তিনি ঘুমের মধ্যে পাইছেন, ঘুম থেকে উঠে তিনি কি করতেন না করতেন নিজেও জানেন না। তিনি তো নিজেই একজন কি ছিলেন, মানে মেন্টাল মানে বিকারগ্রস্ত ছিলেন, রাইট? সো তিনি কি করে আপনাকে আল্লাহর কথা বলবেন যেখানে তিনি নিজেই জানেন না? আরো শুনেন তিনি কি বলেছেন, অনেক বড় কমেন্ট, আমি এতটা হয়তো করতে পারবো না, কারণ আমার আরেকটা লাইভ করতে হবে। তারপর পরে আমি আহ বিজ্ঞান ভিত্তিক একটি লাইভ করব, যে পবিত্র বাইবেল অ্যাকচুয়ালি কি বলে। হুম, আজকালকার যে সবাই আপনার প্রশ্ন করছেন যে বাইবেল কি বৈজ্ঞানিক ভাবে পরিপূর্ণ কিনা, সেটা নিয়ে আমি একটি কথা বলবো। হ্যাঁ, সো সেই লাইভটা আপনারা সবাই শুনবেন। বাট এটি এই লাইভটাও আপনাদের সবাইকে শুনতে হবে এই কারণেই যে আমাদের ভাষার প্রয়োগ যখন আমরা করব, সবচেয়ে সুন্দর ভাষাটা আমরা দেবার চেষ্টা করব। আমাদেরকে এত অধৈর্য হলে হবে না, এত রাগারাগি করলে তো হবে না। আপনি গালি দিয়ে হ্যাঁ আরেকজনের কাছে আপনি ছোট হয়ে গেলেন, আপনি তো বড় হতে পারবেন না। আপনি আপনার ধর্মটাকে এত ছোট করছেন কেন? এমনিই ইসলাম ধর্ম একটা হচ্ছে ভুল ধর্ম, মারাত্মক চরম ভুল একটা ধর্ম, রাইট? এর মধ্যে আপনি কি করছেন?
আপনি নিজেই মানে মুসলিম জাতি নিজেই ওটারে ডুবাইতেছে, আপনি দেখেন। ওকে, তারপরে তিনি যেটা বলেছেন যে মানুষ কখনো ঈশ্বর হতে পারে না। ঈসা মানে জিসাস ক্রাইস্টের কথা তিনি বলেছেন যে ঈসা নিজেকে কখনো ঈশ্বর দাবি করেননি। আচ্ছা, তারপরেরটুকু পড়ার আগে আমি এটা বলছি যে তিনি বলেছেন যে মানুষ কখনো ঈশ্বর হতে পারে না। অফকোর্স এটা আমিও স্বীকার করি যে মানুষ কখনো ঈশ্বর হতে পারে না, তার ঈশ্বর হবার দরকার নেই, কারণ তিনি আমাদের মতো সাধারণ কোনো কেউ না, তিনি হচ্ছেন ডিভাইন বিং। হ্যাঁ, তার ক্ষমতা সম্পর্কে আমাদের এত ধারণা নেই, বাট তাকে তখনই মানুষ রূপ বা মনুষ্যরূপ ধারণ করতে হয় যখন আমরা তার অবাধ্যতা করি, তার কথার অপোজিট করি। তিনি একটা বলছেন বাট আমি করছি আরেকটা, তখন কিন্তু তাকে হ্যাঁ শোধরানোর জন্য, তার ছেলে মেয়েদের শোধরানোর জন্য তাকে মনুষ্যরূপ ধারণ করতে হয়। হ্যাঁ, যেমন আমার যেমন দুটো ছেলে মেয়ে আছে, আমার বাচ্চারা যখন আহ অসভ্যতা করে, বেয়াদবি করে বা কথা শুনে না, আমি কিন্তু তাকে শাসন করি। কেন করি? শোধরানোর জন্য করি। হ্যাঁ, সো যখন আপনাকে আইনগুলো দেওয়া হয়েছিল তাওরাতে, তখন আপনারা বা আমার যে পূর্বের জেনারেশনরা সেটাকে তারা কি করেছিল যে সেই আইনগুলোকে ভালো মতো মানতে পারেনি দেখেই, হ্যাঁ, তখন আমরা আরো বেশি পাপ করছিলাম। সেই কারণে কিন্তু ঈশ্বর মনুষ্যরূপ ধারণ করে পৃথিবীতে এসেছেন। There is nothing wrong. হ্যাঁ, এখানে কোনো ভুলের কিছু নেই। ওকে, এবং আরো বলেছেন যে ঈসা বা জিসাস ক্রাইস্ট হলেন আল্লাহর প্রেরিত দূত। এটা তো আপনার আহ কোরআন বলছে। আপনি বাইবেল থেকে আমাকে উদাহরণ দেন, আপনি দেখান, আমি তো কোরআন থেকেও আপনাকে দেখাতে পারবো যে ঈসা হচ্ছেন আপনার আমার সকলের সৃষ্টিকর্তা। এটা তো কোরআনেও লেখা আছে, আপনি ভালো করে পড়েননি। আপনারা কেউই কোন মুসলমানই ভালো করে ঘাটায় ঘুটে কোরআনটা পড়েন না। আপনারা আছেন যে বাইবেলের কোন একটা ভার্স আমি নিয়ে যাব যারা ক্রিশ্চিয়ান তাদের কাছে, যে যেটা মনে করেন একটু নেগেটিভ ভাবে লেখা আছে বা একটু অন্যরকম ভাবে লেখা আছে যেটা আপনারা বোঝেন না, হ্যাঁ, সেটা আপনারা মানে খুঁজতে খুব মনোযোগী যে এই তো আমরা এখন পেয়েছি। আপনারা মনে করেন যে আপনারা উইন করেছেন, বাট অ্যাকচুয়ালি আপনারা যে লুজ করছেন সেটা কিন্তু আপনারা বুঝছেন না, যেটা সম্পর্কে আপনি বুঝতে পারছেন না। হ্যাঁ, আপনার উচিত সেই ভার্সটা নিয়ে বা সেই আয়াতটা নিয়ে এমন কারোর সাথে আলাপ করা, ডিসকাস করা, হ্যাঁ, যে এই ভার্সগুলো সম্পর্কে আপনাকে বুঝিয়ে দিতে পারবে। আদারওয়াইজ কিন্তু আপনি নিজেও বিভ্রান্ত, এখন যেমন বিভ্রান্ত আপনি কিন্তু চিরকাল বিভ্রান্তই থাকবেন। ওকে, আপনি নিজেও যেমন শোধরাতে পারবেন না, অন্যকেও শোধরানো কিন্তু আপনার পক্ষে সম্ভব না। ওকে, তো তিনি আরো যেটা বলেছেন দেখেন যে জিসাস ক্রাইস্ট নিজে কখনো ঈশ্বর দাবি করেননি। এটা হচ্ছে মানে একশো ভাগের মধ্যে একশো ভাগ মুসলিমদের এটা একটা দাবি। সো তিনি কি কোথাও বলেছেন যে আমি ঈশ্বর না? এটা পবিত্র বাইবেলে তিনি কি কোথাও বলেছেন? আমি সমস্ত মুসলিম ভাই এবং বোনদেরকে আমি চ্যালেঞ্জ করলাম, আপনারা এই কথাটা উত্তর আমাকে দেন যে কোথায় তিনি বলেছেন যে তোমরা আমার উপাসনা করবে না। তিনি বরং যেটা বলেছে যে তোমরা যখন আমার উপাসনা করো, যখন আমি কোনো কথা বলি, তোমরা শুধু আমার মুখে মুখে আমাকে উপাসনা করো, হ্যাঁ, তোমরা অন্তর দিয়ে আমাকে ভালোবাসো না। ঠিক আছে, এই কথাগুলো কিন্তু তিনি বলেছিলেন। সো আমি আপনাদেরকে চ্যালেঞ্জ থ্রো করলাম, আপনারা আমাকে বলেন যে জিসাস ক্রাইস্ট কোথায় বলেছেন যে আমার উপাসনা করো না বা আমি ঈশ্বর নই। ওকে, সো এগুলো কোনো মানে লজিকের কথাবার্তা হতে পারে না, এগুলোর মধ্যে কোনো পয়েন্ট আমি খুঁজে পাই না। ওকে, আরো তিনি যেটা বলেছেন যে আল কোরআন আধুনিক বিজ্ঞানের সাথে সামঞ্জস্যপূর্ণ এবং আহ সূরা নিসার একটি তিনি আয়াত দিয়েছেন যে এখানে বলা হয়েছে যে ইহা যদি আল্লাহ ব্যতীত অন্য কারো কাছ থেকে আসতো তাহলে ইহাতে অনেক অসঙ্গতি থাকতো। প্রথমে হচ্ছে আমি আপনাকে আগে প্রশ্ন করেছি এটা যে হ্যাঁ যে একই সৃষ্টিকর্তার তরফ থেকে এসেছে সেটা প্রমাণ আপনার কাছে কে দিবে? একটা বই আসছে, আপনি তো বিশ্বাস করতে পারেন না, যেখানে জিসাস ক্রাইস্ট নিজে মনুষ্যরূপ ধারণ করে স্বর্গ থেকে এসে বলেছে যে আমি এই জগতের কেউ না, এটা আমার পৃথিবী না, এটা আমি তোমাদেরকে পরীক্ষার জন্য দিয়েছি, আমি ডিভাইন জগৎ থেকে এসেছি। আপনারা তার কথা বিশ্বাস করছেন না, আপনারা বিশ্বাস করছেন আরেকজনের কথা। হ্যাঁ, সো এটা যদি আমি বলি আহ যে মায়ের থেকে মাসির দরদ বেশি হয়ে গেল। হ্যাঁ, সো আমার এই মুহূর্তে এটাই মনে পড়ছে যে আমরা আমাদের নিজের মাকে ভালোবাসি না, তাকে মূল্যায়ন করি না, বাট আমার মাসিকে আমি জড়ায় ধরতে চাই, ব্যাপারটা কিন্তু এরকম। ওকে, আমি আবারও বলছি যে ওনার কমেন্টের ভিত্তিতে তিনি বলেছেন যে আল কোরআন আধুনিক বিজ্ঞানের সাথে সামঞ্জস্যপূর্ণ। আল কোরআন কোনোভাবে বিজ্ঞানের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। এখানে অনেক ভুলভাল তথ্য আছে এবং পুরোটাই আপনি যদি পড়েন মনোযোগ দিয়ে, পুরোটাই কিন্তু কোথা থেকে নেওয়া? পবিত্র বাইবেল থেকে নেওয়া। এগুলো ভুলভাল বই কিন্তু আমি বারবার আপনাদেরকে আমি সতর্ক করছি। ওকে, আপনারা যদি আমার কথা বিশ্বাস না করেন that's fine, আমার এতে কোনো কিছু যায় না আসে না, কিন্তু আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে যারা পবিত্র বাইবেল দিয়ে গবেষণা করেন আমার চাইতে ভালো বোঝে, অনেক অনেক ভালো বোঝে। আমি কিন্তু বলছি না যে আমি ভালো বুঝি, আমি বলছি যে যারা যারা আমাকে বিশ্বাস করছেন না তারা এমন কারোর কাছে যান যারা আপনাদেরকে বাইবেলটা ভালো মতো বোঝাতে পারবে, ঠিক আছে? বা দয়া করে কোরআনের যে সৃষ্টিকর্তা এবং মোহাম্মেদ, হ্যাঁ, এই দুজনের একজনের উপর আপনি ডিপেন্ড করতে পারবেন না, কারণ মোহাম্মেদ কিন্তু কি তথ্য এনেছেন তিনি কিন্তু নিজেও জানেন না। আমি একটা উদাহরণ দিই, হ্যাঁ, যেমন আপনি দেখেন আপনি কোরআনে কি পাবেন? আল কোরআনে আছে পর্নোগ্রাফির কথা, আল কোরআনে আছে পরকীয়ার কথা, আল কোরআনে আছে যে স্ত্রীদেরকে কিভাবে মারধর করতে হয় সেটার কথা, মোতা বিবাহের কথা। মোতা বিবাহ কি? মোতা বিবাহ হচ্ছে যে পতিতাবৃত্তি, পতিতাবৃত্তির কথা লেখা আছে। তারপরে আপনি দেখেন যে বিভিন্ন ধরনের যে দাসী সেক্স থেকে আরম্ভ করে, আমি এখন আর এগুলো বলতে চাচ্ছি না, আমি কয়েকটা বললাম। হ্যাঁ, এই ধরনের কথাগুলো লেখা আছে, এগুলো কিন্তু মোহাম্মদ এনেছেন তার সৃষ্টিকর্তার কাছ থেকে, এবং এগুলো কখনোই ঈশ্বরের বাণী হতে পারে না। আপনি দেখেন যে জিসাস ক্রাইস্ট, হ্যাঁ, নিউ টেস্টামেন্টে মানে পবিত্র বাইবেলের নতুন নিয়মে তিনি যখন মনুষ্যরূপ ধারণ করে পৃথিবীতে এসেছিলেন তখন কিন্তু তিনি পুরাতন নিয়মটা বাতিল করে গেছেন, মানে সংশোধন করে গেছেন।
হ্যাঁ, যে পুরাতন নিয়ম হচ্ছে যে আপনার তাওরাত বলেন, জাবুর বলেন, হ্যাঁ, এগুলোর কথা আমি বলছি যে যেগুলো মানুষ পালন করতে ব্যর্থ হচ্ছিল সেগুলো তিনি বাতিল করে নতুন একটা আইন দিয়ে গেছেন আপনার আমার জন্য। যে আইনটা হচ্ছে কি, আপনি জিসাস ক্রাইস্টকে আপনার ত্রাণকর্তা হিসেবে মেনে নিবেন, এটাই এনাফ। জিসাস ক্রাইস্ট অ্যালোন, এই হিমসেলফ, হ্যাঁ, মানে আপনি যদি শুধুমাত্র আপনার জীবনে জিসাস ক্রাইস্টকে আপনার সৃষ্টিকর্তা হিসেবে মেনে নেন, that's enough. হ্যাঁ, স্বর্গে যাবার জন্য বা আপনার যে পরকালে যে মুক্তি লাভের জন্য এটাই এনাফ, আপনার অন্য কিচ্ছু লাগছে না কিন্তু, ঠিক আছে? বাট এগুলো তো মোহাম্মদ বলেনি, মোহাম্মদ তো স্বীকারই করছে না, তাই না? যে জিসাস ক্রাইস্টের যে যে মনুষ্যরূপে আগমন এবং তার যে কোরবানির কথা কিন্তু মোহাম্মদ কি করেছে, অস্বীকার করেছে এবং নিউ টেস্টামেন্ট সম্পূর্ণ চেঞ্জ করে দিয়েছে, টার্ন করে দিয়েছে। এগুলো কখনোই ঈশ্বরের বাণী হতে পারে না। ওকে, আপনারা যখন পড়বেন, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করি, হ্যাঁ, যে আপনারা খুব মনোযোগ দিয়ে পড়বেন, কারণ আপনারা কিন্তু কেউই জিসাস ক্রাইস্ট বলেন বা ঈসা বলেন, আপনারা যেটাই বলেন, যে নামে আপনারা ডেকে আপনাদের কাছে ভালো লাগে, আপনারা কিন্তু কেউই তাকে অস্বীকার করতে পারবেন না। তাহলে কিন্তু আপনাদের নাজাত নেই। হ্যাঁ, আপনি পৃথিবীতে হয়তো ভালো থাকবেন, মৃত্যুর পরে কিন্তু আপনার একদম জাহান্নাম মাস্ট। ওকে, আমি বলে দিচ্ছি। এবং আরো কি বলেছেন দেখেন, যে বাইবেলে রয়েছে অনেক বৈজ্ঞানিক ভুল। সবচেয়ে প্রথমে বলি যে পবিত্র বাইবেল কিন্তু কোনো সায়েন্টিফিক বুক বুক নয়। হ্যাঁ, বিজ্ঞান ভিত্তিক কোনো বই না, বিজ্ঞানের কোনো বই না, এটা হচ্ছে একটা স্পিরিচুয়াল কানেকশনের বই। বাট তারপরও এখানে কিন্তু এমন অনেক অনেক বৈজ্ঞানিক তথ্য দেওয়া আছে। হ্যাঁ, সেই সৃষ্টি শুরু থেকে দেখেন এখন পর্যন্ত মানুষ গবেষণা করছে, আবিষ্কার করছে, হ্যাঁ, বিজ্ঞানীরা কত কিছু আবিষ্কার করছে এবং এগুলো আপনি আমি একটা একটা করে করবো এখন থেকে। এগুলো কিন্তু বিজ্ঞানের মানে পবিত্র বাইবেলের যে লেখাগুলো সেগুলোর সাথে কিন্তু ম্যাচ করছে। ঠিক সেরকম আমি আহ দুটো ব্যাপার নিয়ে আজকে আমি লাইভ করবো একটু পরে। আপনাদের সবাইকে আমি আমি অনুরোধ করলাম যে আপনারা সেই লাইভটি শুনবেন এবং এটি শুনবেন আপনাদের আজকের এখন এই লাইভটি যে করছি এটি আপনারা শুনবেন নিজেদেরকে কারেক্ট করার জন্য, আচার ব্যবহার ভদ্র করার জন্য, ওকে, যে কিভাবে অন্যের সাথে কথা বলতে হয়। আপনি কমেন্ট করছেন তার মানে এই না যে আপনি যাচ্ছে তাই লিখে যাবেন, কারণ কি যে এটা আপনি নিজেকে ছোট করছেন। আমি সবাইকে বলছি, ওকে। সো আরো যিনি তিনি যেটা বলেছেন যে বাইবেলের ভুলগুলো নিয়ে আপনি কি বলবেন? পবিত্র বাইবেলের কোনো ভুল নেই, একটা ওয়ার্ড একটা ডট কোনো কিছুই ভুল নেই। হ্যাঁ, কারণ বাইবেল কিন্তু কোনো মানুষের পক্ষ থেকে আসেনি, এটা হচ্ছে ঈশ্বরের বাণী সরাসরি। হাজার হাজার ভুরি ভুরি মানে যে এরকম আমি দেখাতে পারবো, হ্যাঁ, যে প্রমাণ আমি দেখাতে পারবো পবিত্র বাইবেলের কথা যে আপনার আমার না। হ্যাঁ, এটা আপনি একদম প্রথম যে লাইনটা পড়েন, পবিত্র বাইবেলের যে প্রথম লাইনটা আছে সেটাই আপনি পড়েন, তাহলে আপনি বুঝে যাবেন যে এটা আপনার আমার কথা না, কারণ আপনি আমি কিন্তু কোনো কিছু সৃষ্টি করতে পারবো না। ওকে, সো এর থেকেই কিন্তু বোঝা যাচ্ছে যে আমার যেমন সৃষ্টি করার ক্ষমতা নেই, সো আমার কিন্তু এই বইগুলো লেখার ক্ষমতা নেই, বাট আমার ক্ষমতা আছে, আমার রাইট আছে, আমি কোনটা কারেক্ট বই না কোনটা কারেক্ট বই সেটা আমার খুঁজে বের করার দেখার রাইট আছে, যেটা আপনারা করছেন না। হ্যাঁ, এবং না করার ফলে কিন্তু ক্ষতিটা আপনার হচ্ছে। এই যে ঈশ্বর আপনাদেরকে মেসেজ দিয়েই যাচ্ছেন, জিসাস ক্রাইস্ট আপনাদেরকে মেসেজ দিয়ে যাচ্ছেন, বাট আপনারা আপনাদের অন্তর কিন্তু কি বন্ধ, কানগুলো বন্ধ, ওপেন হচ্ছে না, ব্রেন স্টাক হয়ে গেছে। ওকে, সো এখান থেকে বের হওয়ার চেষ্টা করেন। এবং বাইবেলের মধ্যে এমন অনেক অনেক ভার্স আছে যেখানে কিন্তু লেখা আছে, হ্যাঁ, যে পবিত্র বাইবেলের বাণীগুলো বা লেখাগুলো কোনো মানুষের তরফ থেকে আসেনি, পবিত্র আত্মা মানুষকে ব্যবহার করেছেন, ঠিক আছে? এবং আপনি আমি যদি এগুলো চেঞ্জ করি, ওলট পালট করি, তাহলে কিন্তু আমাদের বিভিন্ন ধরনের প্লেগ হতে পারে, রোগবালাই হতে হবে, সেগুলোর কিন্তু রিস্ক কেউ নিবে না। ওকে, সো ওনার আহ ওনার অনেক বড় কমেন্ট, আমি আর এত বড় করতে চাচ্ছি না, বিশ মিনিটের মতো হয়ে গেছে। তো শুধু আমি এইটুকুই বলবো যে আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন হচ্ছে ইসলাম, অবশ্যই, কারণ আল্লাহ তো শুধুমাত্র একটি বই পাঠিয়েছে, সেটা হচ্ছে না আল কোরআন। সো এই কোরআনের বাইরে তার কাছে অন্য কোনো বই মানে গ্রহণযোগ্য হওয়ার প্রশ্নই আসে না। ওকে, বাট আপনারা যদি আপনাদের নিজেদেরকে গ্রহণযোগ্য করতে চান জিসাস ক্রাইস্টের কাছে, যিনি আপনার আমার একমাত্র সৃষ্টিকর্তা, দয়া করে আপনারা কিন্তু আর একটি মুহূর্ত ভুল করবেন না। এই কোরআন বা মুহাম্মেদের আনিত ভুল ভাল তথ্য দিয়ে আপনারা আর নিজেদেরকে এবং অন্যকে বিভ্রান্ত করবেন না। ওকে, আজকের মতো আজ মানে এই লাইভটুকু এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং আজকে লাইভটি মনোযোগ দিয়ে শুনবেন, নিজেদেরকে চেঞ্জ করার জন্য এই লাইভটা আপনাদেরকে অনেক কাজে দেবে। ওকে, সো ভালো থাকবেন। May Lord Jesus bless all of you. Thank you.